লাইভটা একটু শেয়ার করে দাও। আর আজকে ভাই তোমরা মানে লাইক করো না কেন বুঝি না আসলে, তোমরা লাইক করে দিও একটু, বুঝছো? 400 লাইক হইতে প্রায় 30টা লাইক লাগে, সবাই একটু লাইক করে দাও। আর আজকে একটা চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জটা হলো গিয়ে আমার পকেট ব্যান্ডিং থেকে আমি একটা স্নাইপার কিনবো, ওইটা দিয়ে ছাদের উপর থেকে আর কি প্লেয়ারগুলো মারবো, দেখবো যে মারতে পারি নাকি। ওকে, তো দেখা যাক যে আজকে প্লেয়ারগুলো মারতে পারি নাকি, মানে কয়টা প্লেয়ার মারতে পারি সেটা আজকে তোমাদের দেখাবো। এখানে এখন শর্ট চলতেছে। তো আয় ভাই, কোনো কাজ করলি তুই? তুই তো আমার মানে পুরো খাইয়া দিলি। আচ্ছা যাই হোক গাইস, তোমরা প্যারা নিও না, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর লাইভটা একটু সবাই শেয়ার করে দিও, আর হচ্ছে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর লাইক করো না কেন ভাই বুঝি না আসলে, লাইক এত কম করো কেন? তোমরা লাইভে দেখছো না মানুষজন, লাইক নাই, অল্প কিছু লাইক, তো সবাই একটু লাইক করে দাও ভাই। হ্যাঁ ভাই ইয়া দিব আজকে টুর্নামেন্ট হবে রাতের দিকে, বুঝছো? এই মানে আজকে 12টার পরে হবে, এখন দিব না আর কি। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা ইয়া করবো, ইয়া করবো, তো সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। মানে আজকে একটা টুর্নামেন্ট দেবো এখানে, আগে তো দিতাম উইকলি লাইট দিতাম না, তো আজকে দেবো উইকলি দেবো তোমাদেরকে। মোট 5টা উইকলি গিভওয়ে থাকবে, 5টা ম্যাচ হবে, 5টা ম্যাচের মধ্যে 5টা উইকলি গিভওয়ে থাকবে, বুঝছো? তো সবাই একটু লাইক করে দাও।
Double kill.
আচ্ছা ম্যাক্স 7 দিয়ে তো ভালো খেলি কেমনে, কিভাবে বুঝছি না আসলে, ম্যাক্স 7 দিয়ে তো ভালো খেলতে পারি আমি। আচ্ছা যাই হোক, মানে আজকে ম্যাক্স 7-এর জাতা মারতে দেখে কি বলবো তোমাদেরকে, বুঝছো? হ্যাঁ ভাই আজকে টুর্নামেন্ট তো হবে, তোমাদেরকে তো বললাম, কতবার বলবো, আজকে টুর্নামেন্ট হবে, বুঝছো? আরে ভাই ম্যাক্স 7-এর ফুল জাতা দিচ্ছে প্লেয়ারদেরকে, মানে ম্যাক্স 7-এর জাতা ভালো খেলি কিভাবে বলতে পারি না, এত ভালো ম্যাক্স 7 দিয়ে তো মানে অন্য কোনো গান হইলে বলা যাইতো যে ভালো খেলে মানা যায়, বাট ম্যাক্স 7 দিয়ে ভালো খেললি কি না খেললি কি।
Triple kill.
এটা ডায়মন্ডের টুর্নামেন্ট হবে। সবাই একটু লাইক করে দাও। আর ভাই বুঝি না, 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, সাবস্ক্রাইব করে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও না। হ্যাঁ, এখানে কি সবাই কমেন্ট করছেন যে সবাই এত টুর্নামেন্ট নিয়ে এত প্যারা কেন তোমাদের, বুঝি না। সবাই এত টুর্নামেন্ট নিয়ে টুর্নামেন্ট নিয়ে জিজ্ঞেস করতেছে। মানে এই দুদিন টুর্নামেন্ট দেই না, প্লেয়াররা পুরো প্যারা খেয়ে গেছে যে কবে টুর্নামেন্ট পাবো। তো তোমরা প্যারা নিও না, আজকে টুর্নামেন্ট হবে। সবাই লাইভটা একটু দেখতে থাকো, ওয়েট করো। এই ম্যাচটা শেষ করার পরেই দেখি টুর্নামেন্টটা কি দিতে পারি নাকি। হ্যাঁ, রাব্বি ভাই কমেন্ট করছে। আচ্ছা মানুষ তুমি বুঝি না, তোমাদের কমেন্টের নাম বলি তোমরা তারপরও বলো কেন যে কমেন্টে তোমাদের নাম বলি না, লাইভে তোমাদের নাম বলি না, তারপরে বলো কেন? হ্যাঁ হ্যাঁ বলো ভাই, কি বলবা বলতে পারো, সমস্যা নাই, বলো বলো। আচ্ছা আমার চোখে কি জানি পড়ছে বুঝছো, চুল, কি বলবো তোমাদেরকে। আচ্ছা যাই হোক, তোমরা প্যারা নিও না, প্যারা নিলে কিন্তু ভাই একটু চলবো না, প্যারা নেওয়া যাবে না বুঝছো। এখানে লাইভটা কন্টিনিউ করতে থাকো, এই ম্যাচটা দেখে শেষ করি। শেষ করার পরে ম্যাচটা যদি আজকে ভইয়া হয় তাহলে যাও আজকে একটা মান্থলি টুর্নামেন্ট দিব। এই ম্যাচটা যদি ভইয়া হয় তাহলে একটা মান্থলি টুর্নামেন্ট দিব আজকে। তো তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও, ম্যাচটা ভুয়া হলে আজকে একটা মান্থলি টুর্নামেন্ট হবে, তাড়াতাড়ি সবাই রেডি হয়ে যাও টুর্নামেন্টের জন্য। আচ্ছা আমি টুর্নামেন্টের ভিডিও আপলোড দিই না কেন, মানে টুর্নামেন্টের ভাই এইগুলো নিয়ে ফুল প্যারা খাই, এগুলো কন্ট্রোলিং করে তারপরে মনে করো এডিটিং করতে খুব ঝামেলা লাগে বুঝছো, তাই টুর্নামেন্টের ভিডিওগুলো আপলোড দেবো। তানভীর ভাই তুমি আসলে কন্টিনিউয়াসলি কি কমেন্ট করতেছো, মানে এক কমেন্টে বারবার করতেছো তুমি, তুমি কি বলবো তোমাকে, তার নাকে তার নাকে কমেন্ট রে ভাই, এটি কোনো কমেন্টই না।
আরে প্লেয়ার দেখে এতগুলো প্লেয়ার যেখানে এখানে খালি ফাইট হইতেছে। ওই পাশে দেখছিলাম প্লেয়ার দেখে চলে আইছি গাড়ি নিয়ে। ওইখানে থাকলে সেটা আমার চ্যালেঞ্জ হলো ম্যাচটা বইয়া করতে হবে। কীভাবে করি ওইটা কোনো বিষয় না, বুঝছো? ম্যাচটা হলো গিয়ে ভুয়া দেওয়া বিষয় আমার। হ্যাঁ রবিল ভাই কমেন্ট করছে, হ্যাঁ হ্যাঁ বলতে পারো, সমস্যা নেই। আচ্ছা এখানে কান 90 দিয়া ভাই, মানে কান 90 ঝামেলার একটা গান, এটা দিয়া শট মারাটা একটা টাপিং বিষয়, বুঝছো? পুরো ঝামেলার বিষয়। আচ্ছা তোমাদের কমেন্টের রিপ্লাই, মানে সবার কমেন্টের রিপ্লাই তো দেওয়া সম্ভব না, মানে যারটা যারটা একটু ভালো মনে হয় তারটা তারটা একটু দিই, বুঝছো? এছাড়া তো সবাইটা মানে যদি রিপ্লাই দিতে চাই তাহলে তো বুঝতে পারতেছো যে কি হবে। ও মাই গড ভাই, এই ড্যামেজ দিয়ে দিতেছে, আমি পারতেছি না ভাই। যাই হোক দেখি, ওর সাথে পারি নাকি, ওর সাথে পারাটা বিষয় না, দেখি যদি পারি তাহলে তো ভালোই হবে। আচ্ছা ইয়া করো, তোমরা প্রিপারেশন নাও, টুর্নামেন্টের জন্য প্রিপারেশন নাও। তোমাদের আজকে মান্থলি টুর্নামেন্ট দিব, ভাবছিলাম তোমাদের উইকলি টুর্নামেন্ট দেবো, কিন্তু উইকলি টুর্নামেন্ট দিলে হচ্ছে কি, যেহেতু আমি বলছি একবার বলে দিচ্ছি যে আজকে ম্যাচটা বইয়া নিতে পারলে মান্থলি টুর্নামেন্ট দেবো। আর আমার ফুল কনফিডেন্স আছে যে আজকে আমি ম্যাচটা বইয়া নিব, তো মান্থলি টুর্নামেন্ট দিব। তাই সবাই প্রিপারেশন নিয়ে নাও। মান্থলি টুর্নামেন্টে তো অনেক হার্ড হার্ড প্লেয়ার আসবে, ওইভাবে বুঝে শুনে খেলতে হবে তোমাদেরকে, মানে তোমাদের বুঝে শুনে। আর এখানে ভাই হ্যাকার অ্যালাউ না, এখানে হ্যাকার কোনোভাবে ঢুকতে পারবো না, তোমরা চিন্তা করো না। হ্যাকার নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, বুঝছো? হ্যাঁ কার 90 আসলে যে ঝামেলার গান, এই কার 90 তো চালাইতে, কার 90 তো চালাই না, আজকে কি কারণে বলতে পারবো না। স্টিকার না স্কেচ ফেলাই দিলাম কার 90টা মনে নাই, স্টিকার বা স্কেচ ফেলাই হয়তো কার 90টা নিচে। I mean নিচি খারাপ হয় না, বাট এটা দিয়ে শর্ট লাগাইতে পারি না ভাই, এটা দিয়ে জুম করলে কোনোভাবে শর্ট লাগাইতে পারি না। শর্ট লাগাইতে পারলে তো মানে একটা কাজ হইতো যে শর্ট লাগাইতে পারি। কি হইতেছে ম্যাচটা কি? আচ্ছা সবাই ফটাফট এই তো ফটাফট লাইক করে দাও, 600 লাইক তাহলে আর একটু হার্ড ভাবে ট্রাই করবো। 600 লাইক ডান করে দাও, 600 লাইক, হ্যাঁ 400 লাইকের কথা বলছিলাম, তো সবাই ডান করছো। অ্যান্ড then এখন 600 লাইকটা কমপ্লিট করে দাও, তাহলে তোমাদের চান্স আছে, মানে তাহলে কনফিডেন্সটা বাড়ায় আর একটু ভালোভাবে খেলার ট্রাই করবো অ্যাগেন। ওকে, আচ্ছা এখানে রাফি ভাই কমেন্ট করছে। আচ্ছা রাফি ভাইয়ের কমেন্টটা খুবই মজা ছিল, ফান ভাই। হেমি উনি আমার প্রতি মানে অনেকগুলো লাইভই ওনারা দেখছি যে কমেন্ট করছে। আচ্ছা রাফি ভাই হয়ে থাকলে আরেকটা কমেন্ট করে তো। হ্যাঁ হ্যাঁ, এটা রাফি ভাই, এই যে আমার অনেক লাইভে কমেন্ট করে। তো ওর সাথে একটা মানে ওর সাথে দুইটা ম্যাচ খেলছিলাম, দেন অনেক ভালো গেম প্লে করে, সব থেকে ভালো মনে হয় চালাইতে পারে MP40টা একটু ভালো চালাইতে পারে। এছাড়া অন্য কোনো গান আমি দেখিনি, কারণ আমার সাথে কাস্টম খেলে নাই, বাট আমি অবজার্ভারে বসে দেখছিলাম, বাট MP40টা খুব বেস্ট, এটা মানে বেস্ট চালায় MP40। AWM তো মনে করো আর কার 90 কম্বিনেশন পুরো মিলা যাইব, বুঝতেই পারতেছো AWM কার 90 কম্বিনেশন। তো গাইস AWM কার 90 কম্বিনেশন আমরা আজকে ম্যাচটা ভুলে না ট্রাই অ্যাগেন ট্রাই করবো। ফটাফট একটা লাইক চাই তোমাদের কাছে, ফটাফট একটা লাইক করে দাও গাইস। কি করতেছো ভাই, লাইক করো না, লাইক না করলে হবে কি? 600 লাইক হয়নি কিন্তু একটা লাইভে 600 লাইক এখন পর্যন্ত না হয়, প্রায় 3 ঘন্টা যাবত লাইভ করতেছি, লাইভ এখন পর্যন্ত কমপ্লিট করতে পারতেছি না গাইস। কি করতেছো আসলে বুঝি না আমি। এ এ এ রে ভাই, এতগুলা বম, এইখান থেকে কিভাবে কি বাঁচবো ভাই, চাইছি কেন আমি তো বুঝতে পারতেছি না। বম মারছে কয়টা? আরে ভাই এতগুলা বোম মাইরা দিয়েছে, পুরো মানে বল হয়ে লাগছে। যাই হোক, ভয় পেলে তো চলবো না, ম্যাচটা বুয়ে নেওয়া লাগবে। ম্যাচটা বুয়ে হইলে কি করতেছে ভাই, এডি আসতে মার ম্যাচ। এটা তো মান্থলি টুর্নামেন্ট ভাই, তোমরা সবাই লাইক করো, 600 লাইক, 600 লাইক। আজকে মান্থলি টুর্নামেন্ট হয়তো তোমরা পাইয়া যেতে পারো, নাও পাইতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচ মারতেছে কই। যাই হোক, কি করবো চলো। ও মাই গড গাইস, তোমরা মান্থলি টুর্নামেন্ট পেয়ে গেছো ভাই রে ভাই, মান্থলি টুর্নামেন্ট তোমরা পাইছো বুঝছো তো। সবাই রেডি হও মান্থলি টুর্নামেন্টের জন্য অ্যাগেইন, তো বুঝতেই পারতেছো। তো এখন কি করে মানে কি বলবো তোমাদেরকে, সবাই মান্থলি টুর্নামেন্টের জন্য রেডি হয়ে যাও। এখনই তোমাদেরকে কাস্টম বানায়া টিম করতে হচ্ছে, মানে কাস্টম বানায়া করতে হচ্ছে, তোমরা সবাই কাস্টমে ঢুকে যাও। ওকে ready থাকো, okay guys ready হয়ে যাও, Preparation নিয়ে নাও।
If they think I'm a monster, I'll give them a monster.
আর 10 মিনিট পরে আমরা স্টার্ট করবো।